নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদের তো কোনো দেখাই নেই, তার সাথে মেঘলা আবহাওয়া এবং সাথে হাওয়াও দিচ্ছে। তো সকালবেলা ওয়েদারটা স্বাভাবিকভাবে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, আমি এই ঠান্ডার মধ্যে কি আর করা যাবে, ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে স্নানটাও সেরে নিয়েছি। আর এদিকে আজকেও আমার হাজবেন্ড সকালবেলার খাবারটা করছে, কেননা সকালে স্নান করার পর যখন আমি পুজোটা করি তো তারপরে আবার খাবার বানাতে গেলে একটু দেরি হয়ে যায়। অন্যান্য দিনে আমরা থাকি তো আমাদের জিনিসটা অভ্যেস আছে, আমাদের তেমনভাবে কিন্তু অসুবিধা হয় না। তবে আমার হাজবেন্ড থাকলে সেদিনকে রুটিনটা একটু আলাদা হয়ে যায়, তো তাই জন্যে সেই আজকে আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে। অবশেষে বেলা বাড়তে যেটুকুনি রোদ পেয়েছি সেটুকুনিকেই ধরতে ছুটেছি ছাদের মধ্যে। আর এই তো সবাই মিলে ছাদে চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্টটা করার জন্যে। আর ব্রেকফাস্টে আজকেও মুড়ি, তো সেই জন্যে আমি হয়তো একদম একটুখানি খাবো। সত্যি বলতে মুড়ি জিনিসটা যেহেতু আমার ভালো লাগে না, আমি যখনই হয় আমার হাজবেন্ডের সাথে একটুখানি খেয়ে নিই, নিজের জন্য আর আলাদা করে নিই না, কারণ আমি জানি আমি জিনিসটা খাবো না। আর এই তো এখানে রান্না করতে চলে এসেছি, একটা খাবার শেষ হতে না হতেই আর একটার জন্য ছুটতে হয়। আর আজকে আমার হাজবেন্ড ব্রকলি নিয়ে এসেছিলো, তো ব্রকলিটা যেভাবে ফুলকপি রান্না করা হয় সেভাবেই করব, এবং আপনারা কে কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা অনেকেই দেখে থাকবেন এই শিলটা কিন্তু আমার কিচেন রুমেই থাকতো সিঙ্কের পাশে, তবে এখন এখানে নিয়ে চলে এসেছি, কেননা সেখানে ক্যামেরা রাখতে ভীষণ অসুবিধে হয়, তো তাই জন্য এখানে নিয়ে চলে আসতে হয়েছে। আর এই যে রান্নার মাঝে মশলা বাটা, এটা কিন্তু এখানে এসে বাটতে হয়, আর তখন বেশ অসুবিধে হয়। রান্না বলতে আজকে এখানে উচ্ছে আলু আর বেগুন দিয়ে একটা ভাজা ভাজা মতন তরকারি করেছি, আর এর মধ্যেও কিন্তু জিরে সর্ষে মশলা দিয়েছি। এটা আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে, এবং বাড়িতে যখন আমার হাজব্যান্ড থাকে তখন সে যা কিছু খেতে চায় বা তার যা কিছু পছন্দ সেই অনুযায়ী রান্নাটা করার চেষ্টা করি। এখানে ব্রকলিটা বানাবো, তো তাই জন্য একটুখানি আলুটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড আবার তরকারিতে আলু যেন লাল ভাজা হয় সেদিকে বেশ নজর দিতে বলে, তো সেটারই চেষ্টা চলছে। আর তারপরে ফুলকপি যেরকম ভেজে তুলে নেয় ঠিক সেরকমভাবেই ব্রকলিগুলো ভেজে তুলে নেব, এবং এর মধ্যে মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন এইসবই দেবো, যেমনটা ফুলকপির তরকারিতে আমরা দিয়ে থাকি।
প্রতিদিন যেহেতু সম্ভব হয় না, তাই জন্য একদিন ছাড়াই ভিডিওটা এখন কন্টিনিউ করছি। আর এর সাথে এটাও আশা রাখছি যে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর রুই মাছ করব না, আজকে ইলিশ মাছটাই করছি, কেননা রুই মাছটা এখনো পর্যন্ত কাটা হয়নি। সত্যি বলতে এই কদিন একটুখানি বাইরে মাঝে মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। 25শে ডিসেম্বর থেকে সেই আমাদের খাওয়া দাওয়া চালু হয়েছে, তো সেইভাবে ঘরের দিকে তেমন একটা নজর দেওয়া হয়নি। খুব কম দিন আছে যেদিন আমরা ঘরে খেয়েছি, তো এরপর থেকে হয়তো আবার লাইফটা আগের মতন হয়ে যাবে, আর হয়তো আমরা কোথাও যাব না। এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, এরপরেই কিন্তু আমি মাছটা কাটতে বসেছি। এবং কাজের ফাঁকে ফাঁকে কাজ করলে কি হয়, সময়টা কিন্তু অনেকটাই বাঁচানো যায়। আর তরকারিটা বসিয়ে দিয়ে আমি সবসময় কিছু না কিছু কাজ করি, আমি কখনোই বসে থাকি না। আজকেও কিন্তু আমাকে সব কিছু অনেকটা তাড়াতাড়ি করতে হচ্ছে এবং এইসব দিনগুলোতে মনে হয় যে মাছটা যদি কেটে আনতো তাহলে বেশি ভালো হতো। তবে সকাল থেকে তো আর জানা যায় না যে কাজে দেরি হয়ে যাবে, তাই জন্যেই আর কি শেষ দিকে কি হয় একটুখানি তাড়াহুড়ো করেই কাজগুলো আমাকে করে ফেলতে হয়। শীতকালে কি হয়, একটা জায়গায় যদি আমরা বসে পড়ি তাহলে আর উঠতে ইচ্ছে করে না এবং সময়ের সাথেও সেই দিক থেকে আবার পেরে ওঠা যায় না, সময়টাও ভীষণ তাড়াতাড়ি চলে যায়। আর এরপরেই কিন্তু আমাদের সব কাজে এক এক করে দেরি হয়ে যায়। আমাদের বাড়িতে আপনারা 90% দিন এই মাছটাকেই দেখতে পাবেন, কেননা এই মাছটা আমরা সবাই খাই। তো আমার ছেলেরও কোনো অসুবিধা হয় না। যদি বাটা মাছ বা চুনো মাছ আনা হয় তাহলে সেক্ষেত্রে ওর একটু অসুবিধে হয়ে যায়, সেই জন্য সেগুলোকে আমরা খুব কমই খাই, বেশিরভাগ দিন এগুলোই খাওয়া হয়। আর এই যে আজকে ইলিশ মাছটা রান্না করেছি, এটা হয়তো আমার ছেলে খাবে না, তার জন্য কিন্তু আবার ডিম ভাজা বা মাছটা ভেজে দিতে হবে। তবে সে যেহেতু ডিমটা খেতে বেশি পছন্দ করে, সে যখন আসবে ডিমটা তাকে করে দেওয়া হবে। আর ওই যে তরকারিটা এখনও হচ্ছে, আর এদিকে মাছটা কেটেও বেছে নিচ্ছি। আর একদিকে যে আমি ইলিশ মাছটা বসিয়েছিলাম সেটা তো হয়েই গেছে, শেষে একটুখানি সর্ষে তেল ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। রুই মাছটা তো আজকে আর রান্না করব না, তাই জন্য এটাকে খুব ভালো করে ধুয়ে আর এর মধ্যে নুন মাখিয়ে ফ্রিজে রেখে দেব। তো যখন রান্না করব একটু একটু করে বের করে নিজের প্রয়োজন মতো রান্না করে ফেলবো। গ্রাম্য এলাকায় জ্যান্ত মাছের প্রচলনটা অনেক বেশি, এখানে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে জ্যান্ত মাছ খেতেই পছন্দ করে। আর তার সাথে যদি বরফের হয় সেক্ষেত্রে এই রুই কাতলা, তো অন্যান্য ধরনের যে সমুদ্রের মাছগুলো হয় সেগুলো এখানকার মানুষ একেবারেই ভালোবাসে না।
তবে আমার ক্ষেত্রে বিষয়টা একেবারেই অন্যরকম। আমি কিন্তু ছোটোবেলা থেকেই সমুদ্রের মাছ খেয়েছি, তো ওইটা খেয়েই অভ্যস্ত ছিলাম। তারপরে এখানে এসে খাবার দাবারের অভ্যেসটা অনেকটাই বদলে গেছে। আর সময়ের সাথে সাথে তো সব কিছুই বদলায়, তাই না? আর এই তো অবশেষে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে এবং সবশেষে শাক ভাজা করেছিলাম, সেটারও আবার অর্ডার এসেছিল। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু 4টে বাজে, আমি এখন ভাত নিয়ে বসেছি। এতক্ষণ ধরে হাজবেন্ডের জন্য বসেইছিলাম, তো সে কাজে ব্যস্ত, সে এসে পৌঁছায়নি, তাই জন্য অগত্যা একা একাই খাওয়া দাওয়াটা সেরে ফেলতে হচ্ছে। তো যখন একদিন আসে সপ্তাহে, তখন মনে হয় যেন যখন হোক না কেন দুজনে একসাথেই খাবো, কিন্তু সেটা মিস হয়ে গেলে বেশ খারাপ লাগে। আর সন্ধেবেলা এই যে চা হয়েছে, আর সাথে সিঙ্গারা এনেছে আমার হাজবেন্ড। চা দিয়ে সিঙ্গারা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এখন আর যেহেতু এইসব জিনিসগুলো তেমন একটা সহ্য হয় না, তাই জন্য অনেক সময় অ্যাসিডিটিও হয়ে যায়। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।